সম্মানিত সুধী, লোকজ সংস্কৃতি ও পিঠা উৎসব 2025 টাঙ্গাইল পৌর উদ্যানে 3 দিনব্যাপী মেলা অনুষ্ঠিত হচ্ছে। স্টলগুলোর সাজসজ্জা প্রায় শেষের দিকে। আপনারা যারা এতদিন আমাদের টাঙ্গাইলে কমেন্টস করে জানতে চেয়েছেন যে টাঙ্গাইলের কোথায় মেলা হবে, মেলা হচ্ছে, তো তাদের জন্য সুখবর, আগামীকাল সকাল 10টা থেকে টাঙ্গাইল পৌর উদ্যানে লোকজ সংস্কৃতি এবং পিঠা উৎসব 3 দিনব্যাপী অনুষ্ঠিত হবে। আপনারা দেখেন, এই যে এখানে আপনার ভ্রাম্যমাণ কুড়ে ঘর তৈরি করা হয়েছে। এই যে একটু আগেই এখানে কিন্তু মাটির চুলোয় মুড়ি ভাজা হয়েছে। এখানে এই যে তালপাতায় শীতের পিঠা পুলি তৈরি করা হবে। পুঁথিপাঠ এবং কিচ্ছা গায়ন অনুষ্ঠিত হবে এখানে। আপনারা সন্ধ্যার পরে আপনাদের সুপ্রিয় পরিজন নিয়ে আপনারা এখানে চলে আসবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গ্রামীণ যে ঘরবাড়ি, সেই ধরনের সেই আদলে কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এখানে কুয়ো তৈরি করা হয়েছে। কুয়োর পাশে তাল গাছ, কলা গাছ, সেই ধরনের আমরা যে গ্রামীণ যে পরিবেশ, গ্রামীণ যে ঘর, সেটাই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। পাশেই রান্নাঘর, রান্নাঘরের সাথে ঢেকি। ঢেকিতে এখানে কিন্তু একটু আগেই কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগে কিন্তু এখানে মুড়ি ভাজা হয়েছে, তাই না খালা?
হ্যাঁ, মুড়ি।
হ্যাঁ, মুড়ি কি আপনারা পাচ্ছেন?
আমরা বাচ্ছি মুড়ি।
কালকে বাজবেন কখন?
কালকে হলো 8টার মধ্যে খোলা মেলা হেলে দিব।
সকাল 8টা, সকাল 8টার মধ্যে মুড়ি বাজবেন। আর কি কি বাজবেন?
চিরা কুটমু,
চিরা কুটবেন।
চাট খাই বাজমু।
কালকে 10টার দিকে তো এটা শুরু হবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের বাড়ি কোথায়?
আঙ্গবাড়ি বারসান্দা।
ও, বারসান্দা, দুইজনেরই বারসান্দা বাড়ি?
হ্যাঁ, টাঙ্গাইলের কাছেই।
চিনি বারসান্দা, পিচুরের সামনে বারসান্দা।
সামনে
তো আপনারা কি এই অনুষ্ঠানের জন্য আসছেন নাকি সব জায়গাতেই আসেন?
যাই, সব জায়গায় যাই।
সব জায়গায় যান?
সব জায়গায় যাওয়ার মধ্যে আমরা মনে করি বিয়ার কাজ করি।
আচ্ছা আচ্ছা। ও, আজকে কি তাহলে মুড়ি ভাই এমনি খালি জাস্টই করলেন?
হ্যাঁ, দেখাইলাম,
দেখাইলেন। পিঠা টিঠা হবে না নাকি?
পিঠা হবো।
পিঠা হবে না?
চিরা হবো।
তো পিঠা, চিরা, তা মুড়ি সবই কিন্তু এখানে হবে। এখানে গ্রামীণ যে পরিবেশ, যে আদল, সেই জিনিসগুলাই কিন্তু এখানে তৈরি করা হয়েছে।
অনেক দূর দূর থেকে মানুষ আসছে।
খুলনা থেকে আসছেন?
জি, ঘুরতে আসছি।
আপনি কি খুলনার থেকে আসছেন?
হ্যাঁ।
আপনি কি এটার উদ্দেশ্যে আসছেন খুলনা থেকে?
এটার উদ্দেশ্য আসলে না আর কি, ছোট ভাই আর কি, এখানে ঘুরতে আসছিলাম শীতের আর কি, এর জন্য ছুটি কাটাতে আসছিলাম, ভ্যাকেশন।
শীতের জন্য আজকে ওই টাঙ্গাইল
আলী কলেজে আরো ওই পিঠা উৎসব হলো আর কি, হ্যাঁ হ্যাঁ।
আজকে তো আলী কলেজে হয়েছে।
খুলনা শহরে বাসা আমাদের, ওই জায়গা থেকে ঘুরতে আসছি।
ও আচ্ছা আচ্ছা। তো
কয়েকটা প্রোগ্রাম ছিল, এটার জন্য আসছি।
তারপর এখানে আসার পরে দেখলাম প্রোগ্রাম 3 দিন যাবত নাকি প্রোগ্রাম চলবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আসলাম।
ভালোই লাগতেছে।
ধন্যবাদ আপনাদের।
আমিও যাব।